এমন শীট কল্পনা করুন যার সামনেই অন্য শীটের গুণমান হাওয়ায় উড়ে যায়। এই দেখুন খাঁটি জাপানি এমএস পিকেল শিট কয়েল, একবারে নতুন, একদম ফ্রেশ এবং অপ্রতিরোধ্য শক্তির প্রতীক। এটি হলো সেই বিরল কয়েল যা সবচেয়ে কঠিন শিল্প চাহিদা মেটাতেও সক্ষম। ভিডিওতে যে শীটটি দেখতে পাচ্ছেন শীটটি পুরুত্ব 4 মিলিমিটার, অর্থাৎ 8 গেজ। এটি একটি বিশাল শক্তিশালী, টেকসই এবং ভারবাহী মাপ। এর চওড়া হলো 47 ইঞ্চি। বৃহৎ আকার কাঠামো যন্ত্রপাতি নির্মাণের জন্য পরম আদর্শ চওড়া। আর এটি হলো খুবই ফ্রেশ জাপানি এমএস পিকেল শিট কয়েল। ভিডিওতে আপনারা লক্ষ্য করুন, এই শিটের অটল স্থিরতা এবং প্রিমিয়াম ফিনিশিং প্রমাণ করে জাপানি উৎপাদনের উচ্চতম মান। জাপানি প্রযুক্তিতে তৈরি হয় এর নির্ভরযোগ্যতা এবং কর্মক্ষমতা সন্দেহহীন। আপনার চোখের সামনে এই অক্ষয় সতেজতাই হলো জাপানি প্রতিশ্রুতির প্রমাণ। আমাদের এই পণ্যটি সরাসরি জাপানে ইম্পোর্টেড, তাই আপনি পাচ্ছেন অরিজিনাল জাপানি পণ্য কম এবং সাশ্রয়ী মূল্যে। এই প্রমাণিত অদম্য শক্তির 8 গেজ জাপানি Heavy Duty Coil কম দামে পেতে স্টক ফুরিয়ে যাওয়ার আগে যোগাযোগ করুন স্ক্রিনে থাকা নাম্বারে। আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।